কাচকি মাছের তো অনেকভাবেই অনেক রেসিপি ট্রাই করেছেন, তাই না? যদি কখনো এভাবে কাচকি মাছ রান্না না করে খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য। খেয়ে দুর্দান্ত হয় আর রান্নাটা একেবারে সহজ। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করুন। প্রথমে আমাদের লাগবে হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো। আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো, কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। আমি এখানে 1/3 কাপ পেঁয়াজ দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, তারপরে 1 চা চামচ দিয়েছি হচ্ছে জিরা বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে জিরার গুঁড়া। আর আমি এখানে কিন্তু বড় বড় দুইটা টমেটো দিয়েছি। আর এখানে 1/3 কাপ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখন আমি কিন্তু এই মশলাগুলোকে আগে ভালোভাবে মেখে নিব। একেবারে প্রায় 2 মিনিটের মতো ভালোভাবে কিন্তু সময় নিয়ে মেখে নিতে হবে। এই মাখাটা যত ভালো হয় আমার মনে হয় এই রান্নার স্বাদ ততটাই বেশি হয়। তারপর এখানে আমি দিয়েছি হচ্ছে কাচকি মাছ। আর এই ছোটো মাছগুলো খেতে আসলেই অনেক বেশি মজার হয়। আমার এখানে কিন্তু প্রায় হাফ কেজির মতো মাছ ছিল। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি এইভাবে হাত দিয়ে কিন্তু মাছগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এই যে দেখেন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তারপর আমি সাইডে রেখে দিব। 2-3 মিনিটের মতো আমি কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম মাছগুলোকে, বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। আর আমি এখানে কিন্তু 1/4 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর এই পর্যায়ে যদি পেঁয়াজটা ভেজে দেন তাহলে দেখবেন খুব সুন্দর একটা গ্রান হয়, এই জন্য কিন্তু পেঁয়াজটা দেওয়া। আর পেঁয়াজ কিন্তু একেবারে লাল লাল করে ভাজা যাবে না, কিছুটা নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব হচ্ছে যে মাছগুলোকে আমরা মেখে রেখে দিয়েছিলাম সেই কাচকি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই মাছগুলোকে কিন্তু আমরা কিছুক্ষণ ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। 2 মিনিটের মতো ভাজার পর আমি এখানে কিন্তু মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই যে মাছগুলো কিন্তু উল্টানো হয়ে গিয়েছে। এইভাবে করে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলে দেখবেন তেলটা চারপাশ দিয়ে বের হয়ে যাবে। এই যে দেখেন তেলটা বা পানি কিন্তু অনেকটাই এটা থেকে বের হবে।
এইভাবে করে মোট আমি 5-6 মিনিটের মতো মাছগুলোকে ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। আর এভাবে ভেজে নিলে বা কষিয়ে নিলে এর টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। যেহেতু ছোট মাছ বা কাচকি মাছে কিন্তু বেশি একটা পানির দরকার হয় না। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর মিশিয়ে নিব। এই যে, আর এই মাছগুলো কিন্তু একটু আলতো হাতে মিশাতে হয়, না হলে কিন্তু মাছগুলো একেবারে ভেঙে যাবে। আর এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিচ্ছি, সবই ঠিকঠাক রয়েছে। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করেছি। এখন ঢাকনাটাকে উঠিয়ে আবারও আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখানে কিন্তু অনেকগুলা ধনিয়া পাতা দিয়েছি আমরা, যেহেতু ধনিয়া পাতা দিলে ছোটো মাছের স্বাদ কয়েক গুণ বেড়ে যায়, তাই এখানে আমি কিন্তু ধনিয়া পাতা দিয়েছি প্রায় অনেকগুলা করে। ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু আমি এখন আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিটের মতো রান্না করার পর কিন্তু আমি চুলাটা অফ করে তারপর ঢাকনা থেকে উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর আর মাখো মাখো হয়েছে। এই রেসিপিতে যদি আপনারা এরকম ছোট মাছ রান্না করেন তাহলে দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। বিশেষ করে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।